আসসালামু আলাইকুম, সবাইকে রন্ধন রাজ্য কুকিং কিংডমে স্বাগতম। আজকে আমার রেসিপি হচ্ছে কিভাবে আপনি খুব সহজেই ঘরে বসে হাতে তৈরি নুডলস বানাতে পারবেন খুবই স্বাস্থ্যকর উপায়ে। তো এর জন্য প্রথমে আমি ময়দা নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ, সেই সাথে লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। আপনারা এ জায়গায় ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো এখন আমি 1 কাপ ময়দার সাথে 1 কাপ পানি নিয়ে নিয়েছি এবং আপনাদের যদি মনে হয় যে পানিটা আরেকটু বেশি প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন। তবে এই পানিটা আপনারা একসাথে দিবেন না, অল্প অল্প করে আপনারা দিয়ে দেখবেন যে কি পরিমাণ ঘনত্বটা হয়। আপনারা দেখছেন যে আমি অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি, একসাথে পুরো পানিটা দেইনি। দেওয়ার পর এরকম একটা থিকনেস আসবে, তখন হচ্ছে আপনারা এটা আলাদা জায়গায় রেখে দিবেন। তো আমি বোতল দিয়ে যেহেতু নুডলসটা বানাবো, সেজন্য হচ্ছে আমি বোতলটা ছিদ্র করে নিচ্ছি। আমি আপনাদের কাছে যদি কাঁচি থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা কাঁচিটা একটু গরম করে নিয়ে তারপর ছিদ্র করে নিতে পারেন, অথবা আপনাদের কাছে যদি লোহার পেরেক থাকে, সেক্ষেত্রে হচ্ছে ওটা ধুয়ে পরিষ্কার করে এভাবে ছিদ্র করে নিতে পারেন। তো এখন হচ্ছে আমি গোলাগুলো বোতলের ভিতরে ভরে নিচ্ছি। আপনারা চাইলে এরকম একটি চোঙা ব্যবহার করতে পারেন, অথবা আপনারা চাইলে আপনাদের সুবিধা মতোভাবেও বোতলের ভিতরে গোলাগুলো ভরতে পারেন। তো আমি বোতলের মুখটা আটকিয়ে দিলাম। তো আমি হচ্ছে এই বোতল দিয়ে করব। আরও একটা বোতল নিয়ে নিয়েছি আমি। আপনাদের বাসায় যদি এরকম বোতল থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনারাও এরকমটা দিয়ে করতে পারেন। তো এটা কোনো ব্যাপার না। তো আমরা হচ্ছে বোতল দিয়ে এবং এই বোতল দিয়ে দুটো বোতল দিয়েই দেখাবো যে কিভাবে করা যায়। আপনারা চাইলে এটা সসের বোতল দিয়েও করতে পারেন। তো হয়ে গিয়েছে এটা পুরো প্রসেসিং করা। তো এখন আমি নুডলসটা তৈরি করব। তো এর জন্য প্রথমে আমি একটা কড়াইয়ে কিছু পরিমাণ হাফ টিস্পুন পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেলটা নেওয়ার পর আমি একটা টিস্যু দিয়ে ভালো করে মুছে দিচ্ছি। মুছে দেওয়ার পর একটু গরম হওয়ার পরে আমি বোতলের থেকে গোলাগুলো দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নুডলস বানিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে উঠে যাচ্ছে। আর এই নুডলসটা অবশ্যই স্বাস্থ্যকর এবং আপনারা চাইলে বাসায় অবশ্যই বানাতে পারেন। বাচ্চাদের অনেক ভালো লাগবে, সেক্ষেত্রে বড়রাও অনেক পছন্দ করে। আপনারা বাচ্চারা অনেক সময় যে বায়না করে নুডলস খাওয়ার জন্য, সেক্ষেত্রে আপনারা চাইলে ঝটপট এই রেসিপি দিয়ে আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তো এভাবে হচ্ছে আমি সবগুলো নুডলস ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর করে উঠে যাচ্ছে।
এখন আমি এই কড়াইয়ে 2 টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেলটা দেওয়ার পর একটু গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এ জায়গায় একটা পেঁয়াজ। আমি পেঁয়াজটা পাতলা করে কেটে নিয়েছি, আপনারা যদি চান সেক্ষেত্রে এই জায়গায় কুচি করে কেটেও ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা নরম না হয়ে আসে ততক্ষণ পর্যন্ত। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা এক সাইড করে রেখে দিতে হবে। এরপর অপর পাশে দিয়ে দিতে হবে একটি ডিম। ডিমটা দেওয়ার পর সাথে সাথে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কড়াইয়ের তলায় ডিমটা লেগে যেতে পারে। ডিমটা যখন হয়ে যাবে তখন পেঁয়াজ এবং রসুনের সাথে ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি টমেটো। আমি টমেটোগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তারপর ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা এই কাজগুলো যখন করবেন চুলার আঁচটা অবশ্যই কমিয়ে রাখবেন, কেননা বেশি আঁচ থাকলে তাহলে সেক্ষেত্রে নিচ দিয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর দিয়ে দিচ্ছি আমি প্রয়োজন মতো কাঁচামরিচ। আমি এ জায়গায় এক্সট্রা কোনো সস ব্যবহার করব না, একদম নর্মালভাবেই রান্নাটা করব। তো দেখতেই পাচ্ছেন যে আমি যে নুডলসগুলো তৈরি করেছি সেই নুডলসগুলো কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা ভালো হয়েছে। তো এখন আমি নুডলসগুলো দিয়ে দিব। তো এখন হচ্ছে আমি নুডলসগুলো উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, সবগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি চান এ জায়গায় প্রয়োজন মতো লবণ দিতে, সেক্ষেত্রে আপনারা প্রয়োজন মতো লবণ দিয়ে নিতে পারেন। কারণ এই জিনিসটা মনে রাখতে হবে, কারণ আমি যখন ডো তৈরি করেছিলাম গোলা, তখন লবণ দিয়ে দিয়েছিলাম। তো এরপর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা, দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। ধন্যবাদ সবাই।